গৌসুল আজম শায়লিল্লাহ ইয়া মুর্শিদ বিইজনিল্লাহ। গৌসুল আজম শায়লিল্লাহ ইয়া মুর্শিদ বিইজনিল্লাহ।
সুরে সুরে প্রেমবাসী গেয়ে ওঠে ভালোবাসি প্রিয়তম মুর্শিদি। তনু মনে শিহরণ দোলা দেয় অনুক্ষণ, সারা বেলা নিরবধি ভালোবাসি তোমায় গৌসুল আজম মুর্শিদি। বুদ্ধি বিবেক মেধা মনন হৃদয়ের গ্রন্থিতে, তুমি শুধু আছো সদা আমার প্রেমেতে। তুমি শুধু তুমি, তুমি ছাড়া আমি রিক্ত তিক্ত অবহেলিত চিরবিপদগামী। তাই তো তব প্রণয় রসে মজে আছি দিবস রাতি। ভালোবাসি তোমায় খলিফায়ে রাসূল মুর্শিদি। প্রেম সুখে বড় বুক স্মরণ তব, একলাসে রাঙে হিয়া অভিনব। ইমানের জ্যোতি যত বেড়ে চল অবিরত, নবী প্রেমে শত শত অনুভবে অগণিত। শিহরিত পুলকিত বিস্ময় বিমোহিত অপরূপে অনাদি, ভালোবাসি তোমায় খলিলুল্লাহ মুর্শিদি। আপন দয়াতে নবীর প্রেমেতে মায়া মহিমায়, নিজেকে লুকায়ে পাপীরে তরাও জান্নাতি সুষমায়। গাহিয়া প্রেমের গীতি দানিচ ফয়েজ বিতি, তোমার রীতিনীতি সব জানি সুন্নতি। প্রিয় নবীর খলিফা তুমি চিরদিনে সেরা হাদি, ভালোবাসি তোমায় রাসূলনুমা মুর্শিদি। প্রেম প্রজ্ঞায় সাজিয়ে তোমায় হৃদয় কাবায়, অতই প্রেমের শান্তি তখন মায়াবী শোভায়। দোলা দেয় প্রাণে নিরালাতে গোপনে, একা একা আনমনে তোমারই স্মরণে। দয়ায় দয়ায় রেখো আমায় এই শুধু আরতি।
कुछ नहीं है शिकुआ। गौसुल आजम शयलिल्लाह या मुर्शिद बिइजनिल्लाह। गौसुल आजम शयलिल्लाह या मुर्शिद बिइजनिल्लाह। दोस्त दुश्मन।